আজ শ্রাবণের তৃতীয় সোমবার ও একাদশী, তাই ভাবলাম আজ একটু শাড়ি পরে পুজো দেব।
ও ঝুলন যাত্রা শুরু।
তাই আমার শাশুড়ি মার দেওয়া একটা শাড়ি বের করে নিয়েছি আর দেখো পরেও নিয়েছি। আমি কিন্তু খুব একটা শাড়ি পরতে পারি না, একা যতটুকু পেরেছি শাড়িটা পরার চেষ্টা করেছি। আর শাড়ি যখন পরেই নিয়েছি ভাবলাম ভিডিও বানিয়ে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা তোমরাই বলো তো শাড়িটা পরা কীরকম হয়েছে আর শাড়িটা পরেই বা আমাকে কীরকম লাগছে। ঘরে দুধ ছিল না, তাই বরকে বলেছিলাম একটু দুধ চিনি অর্ডার করে দিতে আর আটা, তো সেটাই বর অর্ডার করে দিয়েছে অনলাইনে, তো চলেও এসছে। তারপরে দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পুজো দিতে বসে গেছি। আর এখানে মহাদেবকে অভিষেক করাবো আর গোপু সোনাদেরও, কারণ আজ যেহেতু একাদশী রয়েছে তাই ভাবলাম একসাথে গোপু সোনাদেরকে নিয়েও অভিষেকটা করিয়ে দিই।
ঝুলন যাত্রা আরম্ভ।
আমি যেটুকু নিয়ম জানি আর যেটুকু নিয়ম জেনে মেনে পুজো করার চেষ্টা করি ততটুকুই করি। আর আমার মনে হয় তুমি যতই নিয়ম জানো না কেন মন থেকে ভক্তি ভরে পুজো দেওয়াটাই আসল। তো যাই হোক দেখো এখানে আমি সব দেবদেবী এবং গোপু সোনাদেরকে সুন্দর করে সাজিয়ে ফুল মালা দিয়ে এবং ভোগও নিবেদন করে দিয়েছি। একদমই সামান্য ভোগের আয়োজন, তিন রকম ফল আর তিন রকম মিষ্টি দিয়েছি গোপুসোনাদের, আর একটা বেকারির বিস্কিট আনা ছিল। আর গোপুসোনাদের না দিয়ে যেহেতু আমি খাই না তাই ভাবলাম বিস্কিটটাও এখনই দিয়ে দিই। আর মহাদেব ও বাকি দেবদেবীদেরও আমি ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর সবাই জানিও আমার এই পুজো দেওয়া তোমাদের কীরম লাগলো। তো পুজো দিয়ে উঠে যেহেতু কিছুই সকাল থেকে খাইনি, এমনকি জলটাও না, তাই ভাবলাম তাহলে এখন একটু চা বানিয়ে খাই। তো এইদিকে চা হতে হতে ভাবলাম যে গুজির দুপুরের খাবারটাও বসিয়ে দিই, ততক্ষণে চাটাও রেডি হয়ে গেছে। তো দেখো চা খেয়ে আমি না কিছু রিলস বানিয়েছি। তারপরে মা ফোন করলো, তো মাকে দেখালাম যে দেখো আমি শাড়ি পরেছি। মা তো ভীষণ খুশি হয়েছে আমি শাড়ি পরেছি দেখে। তারপরে বললো তাহলে তো দিদিকেও ভিডিও কলে নে, তো দিদিকেও একটু দেখা। তো দিদিকেও ভিডিও কলে আমি শাড়ি পরা দেখিয়ে দিলাম। তারপরে শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমাকে যুদ্ধে নামতে হয়েছিল। এই যে লাবুকে খাওয়ানো, তার মানে হচ্ছে আমাকে এক ধরনের যুদ্ধ করা। তো যাই হোক দেখো ওকে খাইয়ে দাইয়ে আমি এই প্রসাদের ফলগুলো নিয়ে খেতে বসে পড়েছি। তো কিছুটা ফলই খেয়েছি, কারণ আমি একদমই ফল খেতে পারি না। তারপরে এই যে প্রসাদের মিষ্টিও ছিল, আমি কিন্তু আর সেগুলো খাইনি। তো কিছুটা ফলকে রাতে রান্নার জন্য ধোকা বানানো হবে, তো সেটাই করতে চলে এসেছি। তো দেখো আমার ধোকার পুরো ভিডিও তো নেওয়া হয়নি, তো আমি ফটো তুলে আপলোড করব। তো দেখো এখন ধোকার বানানোটা হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ধোকা বানানোর পর এতটাই লোভ হচ্ছিল না, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই আমি একটু দু পিস পাউরুটি দিয়ে ধোকাটা খেয়ে নিয়েছি। আর ওইদিকে তোমাদের আগের ভিডিওতে বললাম না যে বরের জ্বর এসছে, তো সেই নিয়েই অফিসে গেছিলো, তো এতটাই শরীর খারাপ লাগছিল তো বাধ্য হয়ে বাড়ি চলে এসছে। আর ও আসাতে আমি ওকে জিজ্ঞেস করলাম তোমায় একটু কি একটু চা বানিয়ে দেবো, তো ও বললো হ্যাঁ। তাই এখানে দেখো চা বানিয়ে নিলাম, আর দুজনের জন্যই চা বানিয়েছি, ও খাবে আমিও খাবো।
চা রেডি। কে খাবে বিকি? বিকি কে খাবে? কালু দাদা। ইস, বেচারাকে কিভাবে আটকে রেখেছে দেখ। বিকি কে খাবে? ওলে বাবালে।
তো দেখো এখানে আমরা চা খেয়ে নিচ্ছি আর গুজির জন্য বিস্কিটও নিয়ে এসেছি। তো চা খাওয়ার পর সন্ধ্যা দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে এখন আমি চলে এসেছি রুটি আর পরোটা বানাতে। প্রথমে গুজি তিন চারটে রুটি বানিয়ে নিলাম, তারপরে আমাদের জন্য চারটে পরোটা বানালাম। আর আমি না এরকম লাভ শেপের বা ত্রিকোণ শেপের পরোটা বানাতে খুব ভালোবাসি, তো সেই ধরনের পরোটাই বানিয়ে নিলাম। আর দেখো আমার বেটুকে মাম্মা গরমের মধ্যে যেহেতু রান্নাঘরে রান্না করছে, তাই বেটু এসে মাম্মাকে সঙ্গ দিচ্ছে। তো রান্না হয়ে যাওয়ার পর ওই নটা মতো বাজে, আমার খুব খিদে পাচ্ছিলো, তাই বরকে জিজ্ঞেস করেছিলাম খাবে নাকি, ও বললো যে না ও একটু পরে খাবে, তাই আমি একাই খেতে বসে পড়েছি। এখানে দেখো পরোটা, ধোকা আর রয়েছে সন্দেশ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি না খেতে খেতে একটু ডোরেমন কার্টুন দেখছিলাম, খেতে বসে কার্টুন দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এটুকুই। ব্লগটাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।